ফ্লাডলাইটের আলোয় রক্তিম বাংলাদেশ, যা আরও ঝলমল করবে হামজা বাংলাদেশ দলে যোগ দিলে। সোমবার সকালে দেশে আসবেন বাংলার পোস্টার বয়। একদিনের বিরতি দিয়ে আবার অনুশীলনে বাংলাদেশ। এখন পর্যন্ত মোট পাঁচটা অনুশীলন সেশন পেল জামাল মোরসালিনরা। হামজাকে সাথে নিয়ে আরও তিনটা সেশন পাবে কোচ হ্যাভিয়ের কাবরেরা। মঙ্গলবার আসবেন সমিত সোম। হামজা সমিতকে মাথায় রেখেই কৌশল সাজাবেন হংকং চায়না বধের।
We are absolutely convinced uh, that we can get the three points. Strong team, definitely, Hong Kong. Physical team, uh, definitely we are gonna suffer. And we have to be ready to have them the right mentality to sacrifice for each other.
Hong Kong চায়নার তেরো ফুটবলার খেলেন চীনের লিগে। গেল কয়েক মাসে দ্য ড্রাগনসরা প্রস্তুতি নিয়েছে জাপান, কোরিয়া, চীন, এমনকি ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে ম্যাচ খেলে। তবে বাংলাদেশের অ্যাডভান্টেজ হোম কন্ডিশনে ম্যাচ খেলার।
আমরা কিন্তু সিঙ্গাপুর ম্যাচটা ওখানে কিন্তু আমরা অনেকগুলো কর্নার পেয়েছিলাম। তো সামনে ম্যাচগুলো আছে যেখানে কোচ সেট পিস নিয়ে কাজ করছে, কারণ ওখানে আমরা অনেক সেট পিস পাইছি এবং আমাদের ঘর ঘরের মাঠে খেলা হংকংয়ের এগেনস্টে। তো এই ম্যাচটা আমাদের do or die match. যদি আমরা এখানে পয়েন্ট লুজ করি তাহলে কিন্তু আমাদের অনেকটাই আশা থাকবে না আর। তো আমরা চেষ্টা করতেছি এই ম্যাচটা যেন ভালোভাবে শেষ করতে পারি।
সিঙ্গাপুরের বিপক্ষে নিজের পজিশনের বাইরে খেলানো হয়েছিল ফরওয়ার্ড রাকিবকে। এবারও কোচের চাওয়াতেই খেলতে প্রস্তুত তিনি।
ফরওয়ার্ড কিন্তু সবসময় ভালো ভালো বল চায় এবং সেগুলো কিন্তু এখন আগের থেকে আমরা বেশি পাচ্ছি, কারণ সমিত এবং হামজা খেলে।
নয় অক্টোবর ম্যাচে ইব্রাহিমের পর ইনজুরিতে ছিটকে গেলেন ফরওয়ার্ড সুমন রেজাও। একই সমস্যায় দলের সিনিয়র ক্যাম্পেইনার তপু বর্মনের খেলাও অনিশ্চিত। মেহেদি নাইম, jamuna sports, ঢাকা।